বিষয়টা হচ্ছে যে মানুষের শরীরে শুকরের কিডনির সফল প্রতিস্থাপন, বেঁচে থাকা এবং একই সঙ্গে হারাম হালালের প্রশ্ন। একুশ অক্টোবর দুই হাজার একুশ সালের যুগান্তর পত্রিকায় ছাপা হয়েছিল এবং আরও অন্যান্য বিভিন্ন খবরে বা মিডিয়াতে এটা কিন্তু মানে খুব সাড়ম্বরে প্রকাশ হয়েছিল, কারণ এটা মানব জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। কারণ হচ্ছে যে এই দুনিয়াতে একটা বিপুল সংখ্যক মানুষ যে কিডনি বিকল হয়ে মারা যায়। বাংলাদেশে যদি আমরা দেখি, ইদানিং কিডনি বিকল হয়ে যাওয়া অনেকটা মহামারীর আকার ধারণ করেছে। আমরা অতীতে আসলে বুঝতাম না। অতীতে এই যেমন আমরা আমাদের যখন শৈশব কৈশোর ছিল তখন কারো কি কিডনি বিকল হলো নাকি না হলো গাঁও গ্রামে, এটা আসলে বুঝতো না। তারপরে হয়তো পেট টেট ফুলে মারা যেত এরকম, কিন্তু আসলে বুঝতো না যে তার কিডনি বিকল হয়ে সে মারা গেছে, কারণ ওরা তো আর ওই উন্নত পরীক্ষা নিরীক্ষা পর্যায় পর্যন্ত যেত না, যেতে পারতো না। এখন যেহেতু এই পরীক্ষা নিরীক্ষাগুলো একেবারে অনেকটা গ্রাসরুট লেভেল পর্যায়ে চলে গেছে, সেই জন্য কিন্তু বোঝা যায় যে তার কিডনি নষ্ট হয়ে গেল কি গেল না এবং কে আসলে কোন রোগে মারা গেল এটা বোঝা যায়। এবং তার মধ্যে এই কিডনি নষ্ট হওয়া এটা একটা কি বলা যায় মানে একেবারে মহামারীর মতো বাংলাদেশে। এবং একই সঙ্গে যে স্ট্রোক করা অথবা ওই যে রক্তনালীতে ব্লক হয়ে যাওয়া, এই রক্তনালীতে ব্লক হয়ে যাওয়া এবং স্ট্রোক করা আর এই যে এই কিডনির যে বিকল হয়ে যাওয়া, এইগুলো বাংলাদেশে আমি জানি না যে কেন এত মহামারী আকার ধারণ করলো। সম্ভবত আমাদের খাদ্যের যে একটা বিষয় আছে, আমরা অতীতে তো পিওর খাদ্য খেতাম, এখন তো সব খাবারই আমরা খাই ভেজাল। আমরা গাঁও গ্রাম থেকে যে শাক সবজি শহরে আসে আমরা মনে করি সেগুলো খুবই তরতাজা, আসলে তো তা না। ওখানে তারা ব্যাপক পরিমাণ কীটনাশক সার ব্যবহার করে, সরি কীটনাশক সার তো না, মানে ব্যাপক পরিমাণ কীটনাশক যে রাসায়নিক পদার্থ ব্যবহার করে এবং একই সঙ্গে রাসায়নিক সার ব্যবহার করে, এবং মানে কি বলা যায় মানে পরিমাণ পরি কোনো রকম পরিমিতি ছাড়াই। এর ফলে হচ্ছে কি, ওই সমস্ত শাকসবজি যদি পরীক্ষা নিরীক্ষা করা হয় তাহলে নিশ্চিতভাবেই দেখা যাবে যে ওর মধ্যে যে ওই যে কীটনাশকের যে উপাদানগুলো আছে, ইনগ্রেডিয়েন্টস, এবং একই সঙ্গে কেমিক্যাল ফার্টিলাইজারের যে ইনগ্রেডিয়েন্টস আছে সেগুলো নিশ্চিতভাবেই নিরাপদ যে মাত্রা, মানে নিরাপদ হতে যে মাত্রা লাগে সেটাকে ওভারকাম করে যাবে। এর ফলে হচ্ছে কি, এই সমস্ত কেমিক্যাল ইনগ্রেডিয়েন্টসগুলো শরীরে যখন যায়, এইগুলাই বস্তুত এই যে কিডনিকে বিকল করে দেয়, এইগুলাই বস্তুত কিডনিকে বিকল করে দেয়। আর হার্টের বিষয়টার সাথে খাবারের সম্পর্ক তো একেবারে সরাসরি। একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত যদি কোলেস্ট্রল যুক্ত খাবার বেশি খাওয়া হয় কোনো সমস্যা হয় না, সেটা কত পঁচিশ থেকে তিরিশ বছর বয়স। আর পঁচিশ থেকে তিরিশ বছর যদি ওভার ওভার হয়ে যায়, তখন যদি মানুষ লাল মানে রেড মিট বেশি খায় এবং এই রেড মিটে যে বিপুল পরিমাণে চর্বি থাকে এগুলো যদি খুব বেশি খায়, তাহলে তার ব্লক হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ চর্বি জমার সম্ভাবনা বেশি তার রক্তনালীতে। এটা ডাক্তারি ভাষ্য, এবং নিজেরাও একটু চিন্তা ভাবনা করলে বোঝা যায় যে কেন। কারণ হচ্ছে যে তখন মাংসের মধ্যে, বিশেষ করে গরু, খাসি এইসব মাংসের মধ্যে যে চর্বি থাকে, এই চর্বিগুলো প্রপারলি ডাইজেস্ট হয় না, এগুলো রক্তের মধ্যে ঘোরাঘুরি করে এবং রক্তের মধ্যে ঘোরাঘুরি করতে করতে রক্তনালীতে জমা হয়ে যায়। রক্তনালীতে জমা হয়ে যদি সেখানে মানে রক্তনালীটা ইয়ে হয়ে যায়, আবদ্ধ হয়ে যায় বা বন্ধ হয়ে যায়, সেটাই আসলে ব্লক। তো আমি তো ডাক্তার না, এত বড় কথা বলার আমার কোনো দরকার নেই, কিন্তু আসল কথা হচ্ছে যে এখানে মানুষের শরীরে শুকরের যে কিডনি সফল প্রতিস্থাপিত হয়েছে, এটা আমার খুবই নজর কাড়লো। তো এখানে খবরে কি বলছে, মানুষের শরীরে শুকরের কিডনির সফলভাবে প্রতিস্থাপন করেছেন চিকিৎসকরা। চিকিৎসা শাস্ত্রের ইতিহাসে এই প্রথমবারের মতো মানব শরীরে অন্য কোনো প্রাণীর কিডনি স্থাপন করা হয়। হ্যাঁ, তো কি হলো তাতে? মানে এটা কি বিশাল? আচ্ছা যাই হোক, দেখি তারপরে এই ঘটনাটা ঘটছে কোথায়। পঁচিশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে দুই ঘন্টা ধরে ওই প্রতিস্থাপন প্রক্রিয়া সম্পন্ন হয়। যে ব্যক্তির শরীরে কিডনি স্থাপন করা হয় তিনি ডেড ব্রেন ডেড অবস্থায় ছিলেন। তার পরিবারের সম্মতিতে ওই কিডনি প্রতিস্থাপন করা হয়। এই কাজে জেনেটিক্যালি মডিফাইড একটি শুকরের কিডনি ব্যবহার করা হয়েছে। প্রতিস্থাপন করার পর অবশ্য চুয়ান্ন ঘন্টা পর্যবেক্ষণের জন্য কিডনি ওই ব্যক্তির পেটের বাইরের বিশেষ সুরক্ষা শিল্ড দিয়ে ঢেকে রাখা হয়। আচ্ছা, এমন এক ব্যক্তির উপরে প্রয়োগ করছে যার ব্রেন ডেড, অর্থাৎ সে আসলে জীবন মৃত অবস্থায় আছে, প্রকৃতপক্ষে তাকে মৃতই বলা যায়, তাকে কৃত্রিমভাবে বাজি বাঁচিয়ে রাখা হয়েছে। এখন এই ধরনের একটা ব্যক্তির উপরে এই যে এই শুকরের কিডনি প্রতিস্থাপন করে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে যে এটা মানব শরীরে কাজ করে কিনা। তবে ডিরেক্ট শুকরের কিডনি কিন্তু এটা ব্যবহার করা হয়নি। বলছে যে জেনেটিক্যালি মডিফায়েড। জেনেটিক্যালি মডিফায়েড মানে সেখানে মানুষের সাথে খাপ খায়, মানুষের যে জেনোম সিকোয়েন্স বা ডিএনএ সিকোয়েন্স আছে এইটার সাথে খাপ খায়, এইরকম করা হয়েছে আগেই ওই শুকরের ইয়েটাকে, মানে শুকরের কিডনিটাকে, যাতে নাকি মানুষের শরীরে এসে সেটা অ্যাডজাস্ট করে, মানুষের শরীর যেন তাকে প্রত্যাখ্যান না করে।
এখন কি বলছে যে গবেষকরা দেখেছেন মানুষের কিডনি প্রতিস্থাপনের পর যে মূত্র যে যে পরিমাণ মূত্র তৈরি হতো, শুকরের কিডনি প্রতিস্থাপনের পরও একই পরিমাণ মূত্র তৈরি হয়েছে। এমনকি ওই ব্যক্তির শরীর শুকরের কিডনি প্রতিস্থাপন করার পর কোনো নেতিবাচক প্রতিক্রিয়া দেখায়নি। এখন এই কিডনির কাজ কি? কিডনির কাজ হলো শরীর থেকে যাবতীয় যে ইয়ে দূষিত পদার্থ, যেমন এই যে কেমিক্যাল যে উপাদান আছে, এছাড়াও আরও অন্যান্য নানা রকম উপাদান যেগুলো শরীরে ক্ষতিকর প্রভাব বিস্তার করে, অথবা শরীরের যেগুলো প্রয়োজন নাই বর্জ্য, এই বর্জ্যগুলোই কিন্তু বস্তুত ওই যে কিডনি সেকে বের করে দেয় এবং এটা মূত্রের সাথে বের করে দেয়। যে কারণে কিডনির প্রধান কাজ হলো এই যে মূত্র তৈরি করা, এবং মূত্র তৈরি করে ওই দূষিত পদার্থগুলো এই মূত্রের মাধ্যমে শরীর থেকে বের করে দেয়, এবং যে কারণে বস্তুত আমরা সুস্থ থাকি। কোনো কারণে যদি কিডনি বিকল হয়ে যায় তখন কিন্তু শরীরের দূষিত পদার্থগুলো বের হতে পারে না এবং মূত্র তৈরি হয়ে সেখান থেকে ওই মূত্রের সাথে বের হতে পারে না, এবং এর ফলে আমরা আস্তে আস্তে কি হয় অত্যন্ত অসুস্থ হয়ে মারা যাই, তাই না? এটি হলো আসল কথা। কিন্তু মুশকিলটা হচ্ছে যে এটা না হলে নিউ ইয়র্কে মানে আমেরিকায় ওরা শুকর কুত্তা বিড়াল যা খুশি খায়, ওখানে ওরা শুকরের কিডনি শরীরে লাগালো নাকি কুত্তার কিডনি লাগালো এটা নিয়ে ওদের কোনো মাথা ব্যথা নেই, ওরা তো ধর্মকর্ম করে না, সুতরাং এটা তাদের জন্য কোনো সমস্যা না।
Nosotros volvemos para la otra casa, ¿cierto?
কিন্তু এই ধরনের একটা ঘটনা এটা তো আমাদের দেশের জন্য তো একটা মারাত্মক সমস্যা, কারণ দুই দিন পরেই এটা তো আমরা জানি যে কারো কিডনি বিকল হয়ে গেলে সেখানে একটা কিডনি প্রতিস্থাপন করতে হয়, আর তখন খোঁজ নিতে হয় কে কিডনি বিক্রি করবে অন্য একজন, তার সাথে আবার রক্তের মিল থাকতে হবে, ওই যে ব্লাড গ্রুপের মিল টিল থাকতে হবে।
Para yo hacer unas foticos allá y ya.
যদি তা না হয় তাহলে আবার ওই কিডনি কাজ করবে না, আবার একটা কিডনি কিনতে অনেক টাকা লাগে। আচ্ছা ঠিক আছে, সেটাও বললাম। এরপরে কিডনি প্রতিস্থাপন করার জন্যে অত্যন্ত উন্নত কিছু বা হাসপাতাল লাগে, সেগুলো ছাড়া পূর্ণ হয় না। অনেক সময় যারা নাকি কিডনি প্রতিস্থাপন করে সঠিকভাবে হয়তো করতে পারে না, এর ফলে অনেক ফেলটেল হয়। যা হোক, যদি এমন হতো যে কিডনি অ্যাভেইলেবেল আছে এবং মানুষের শরীরে প্রতিস্থাপন করার মতো পর্যায়ে অ্যাভেইলেবেল আছে, তাহলে কিন্তু আস্তে আস্তে ডাক্তাররা কিন্তু এ ব্যাপারে এক্সপার্ট হয়ে যেত। যেহেতু অ্যাভেইলেবেল না সেহেতু কিন্তু এত এক্সপার্ট হতে পারে না। এখন শুকরের কিডনি যদি সত্যিকার অর্থে মানুষের শরীরে সত্যিকার অর্থেই যদি কাজে লাগে, তাহলে কিন্তু শুকরের কিডনিতে অ্যাভেইলেবেল পাওয়া যাবে, তাই না? এটাতে তো কোনো সন্দেহ নেই। কিন্তু ওই যে আমেরিকাতে কুত্তা বিড়াল শুকর যারই কিডনি লাগাক না কেন সেটাতে তো কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের মতো একটা দেশে এখানে তো এই যে শুকর কিডনি তো দূরের কথা, মানে শুকরের কিডনি তো দূরের কথা, শুকরের নাম নেওয়াটাই অনেক ক্ষেত্রে হারাম হয়ে যায়। হুজুরদের সামনে যদি শুকরের নাম উচ্চারণ করা হয় তাহলে দেখা যাবে যে তারা ফাল পাড়ে, মানে এতটাই ঘৃণা করে শুকরকে। আর কেনই বা করবে না, কারণ একেবারে আল্লাহর বিধানে শুকর কঠিনভাবেই হারাম, তাহলে তার নাম শুনলে কেন ফাল পাড়বে না, এটাই তো স্বাভাবিক কথা। তাহলে শুকর যেহেতু একটা হারাম প্রাণী, তাহলে তার কিডনি কি মানুষের শরীরে হালাল হবে কিনা, এ নৈতিক প্রশ্ন কিন্তু চলেই আসে। এবং যদি কোনো ব্যক্তি তার শরীরে এই অনন্য উপায় হয়ে শুকরের কিডনি যদি প্রতিস্থাপন করে, মানে কিডনি যদি নষ্ট হয়ে যায়, তখন তার উপায় নেই, আর হয়তো কোনো মানুষের কিডনি এসে খুঁজে পেলও না, তো সেক্ষেত্রে অনন্য উপায় হয়ে শুকরের এই কিডনি প্রতিস্থাপন করলে তারপরে সে দোজখে যাবে নাকি বেহেশতে যাবে, এটা তো একটা প্রশ্ন। কারণ শরীরে হারাম একটা জিনিস নিয়ে যদি সে মারা যায় তাহলে তার অবস্থান কোথায় হবে, তার গন্তব্য কোথায় হবে, এগুলো আমার তো মনে হয় যে একটা প্রশ্ন চলেই আসবে। পরিশেষে যে জিনিস খাওয়া হারাম সেই জিনিস শরীরের মধ্যে গ্রহণ করা, এটা তো জানি না হালাল হবে কিনা, এই প্রশ্নগুলো কিন্তু চলে আসবে। আজকে আমি এটা আমি বললাম বলে যে প্রশ্ন আসবে না বিষয়টা তো তা না। যদি কি শুকরের কিডনি অ্যাভেলেবেল চলে আসে এবং যে পরীক্ষা হয়েছে সেটা যদি সঠিক হয় এবং যদি মানব শরীর শুকরের কিডনি যদি সত্যি সত্যি গ্রহণ করে, তাহলে হয়তো আজকে থেকে তিন চার পাঁচ বছরের মধ্যে এমন হয়ে যাবে যে শুকরের কিডনি এমনভাবে মডিফাই করা হবে যাতে নাকি মানুষের শরীরে খুব ইজিলি এটা অ্যাডাপ্ট হয়ে যাবে, গ্রহণযোগ্য হবে। সেক্ষেত্রে মানুষ তো এটাই ব্যবহার করবে, তাই না? তখন তো আর অন্য মানুষের কিডনি ঢোকাবে না মানুষ। তো এই ধরনের চিকিৎসার ফ্যাসিলিটি বাংলাদেশেও তো তখন অ্যাভেলেবেল হওয়ার কথা, তখন কিন্তু এই নৈতিক প্রশ্নটা চলেই আসবে। সুতরাং আমার মনে হয় যে আগ বাড়ায় হুজুরদের উচিত যে এই যে যে প্রাণী হারাম, কঠিনভাবেই হারাম, এমনকি মুখে নাম নেওয়াটাও অনেক ক্ষেত্রে হারাম বলে গণ্য হয়, তার কিডনি শরীরে ঢুকালে সেটা বস্তুত আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কতটা ক্ষতিকর হবে এবং এটা কিভাবে হালাল করা যাবে, এগুলো আমার মনে হয় চিন্তা ভাবনা করার একটা সুযোগ, মানে চিন্তা ভাবনা করার অবকাশ কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন থেকে যদি আমরা এগুলো চিন্তা ভাবনা করে একটা কোনো সমাধান সূত্র বের না করে রাখি, পরে কিন্তু একটা হেফাজত পরিস্থিতি তৈরি হতে পারে। আবার এর বিকল্প ব্যাখ্যা একটা হতে পারে, ওই যে নাস্তিকরা বলে যে এইগুলা হলো ওই যে আমেরিকা, ওগুলো তো ইহুদি নাসারা কাফেরদের দেশ, ওরা এমন কিছু আবিষ্কার করবে যা নাকি মুসলমান এবং তার ধর্মের উপর আক্রমণ করা যায়, মানে সব ক্ষেত্রে ওই একই তাদের লক্ষ্য। যে কারণে ওই ওট, দম্বা এগুলো খুঁজে পেল না, গরু হলেও হতো বা ঘোড়া হলেও হতো, এগুলো কোনোটাই খুঁজে পেল না, ওরা খুঁজে পেল শুয়োর। উদ্দেশ্য একটাই, মুসলমানদের ইমানে আঘাত করা।
মানে শুকরের কিডনির এই শুকরের কিডনির পরীক্ষার পিছনে আমি দু একজনকে শুনেছি, তারা ওই যে ইহুদিদের ষড়যন্ত্র তত্ত্ব আবিষ্কার করে, কি জানি হলে হতেও পারে, কারণ ওরা তো সারাক্ষণই ওই যে মুসলমানদের পিছনে লেগে আছে, আমাদের ইসলাম বা নবীর পিছনে লেগে আছে। সুতরাং দুম্বা, ছাগল, গরু, ভেড়া কত জন্তু ছিল, সেগুলো তারা খুঁজে পেল না, খুঁজে পেল শুকর। নিশ্চয়ই পিছনে কোনো রহস্য আছে, কি জানি, ভবিষ্যতে জানাবে, জানা যাবে। ধন্যবাদ সবাইকে।